হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা খুব সুন্দর কেক ডেকোরেশন নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখলে তবে বুঝবেন আমি কি করছি। অ্যাকচুয়ালি আমি এখানে একটা ড্রয়িং করছি, মানে একটা মেয়ের মুখ আঁকছি এখানটায়। প্রথমেই আমি একটা টুথপিক দিয়ে ড্র করে নিচ্ছি, কেননা যখনই আমি গানাশ দিয়ে করতে যাব ডাইরেক্ট, সেক্ষেত্রে ভুল হতেই পারে। তাই আমি সবসময় চেষ্টা করি আগে টুথপিক দিয়ে ভালো করে এটা এঁকে নিতে। আর এই সব ক্ষেত্রে কি হয়, এক চান্সেই করতে হয়, নচেত এর উপরে তো আর মোছা যাবে না, কেকের ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে আর কি। সেই জন্য একটু ভেবে চিনতে তবেই ড্র করতে হবে। আমি টুথপিক দিয়ে করে নেওয়ার পর এখানে চকলেট গানাশ দিয়ে আবার হাইলাইট করছি ড্রয়িংটা। আস্তে আস্তে দেখতে দেখতে বুঝতে পারবেন আমি কি করেছি। এবারে চুল বানাচ্ছি। প্রথমে আমি চোখ বানিয়েছি, তারপরে ফেসটা এঁকে নিয়েছি, এবারে এটা চুল করে নিচ্ছি। কেন উপরে পাটে পুরো চুলটা জুড়েই আমি ফুল বানিয়ে বসাবো। এই কেকগুলো দেখতে এতটাই সুন্দর লাগে, মানে কাউকে গিফট করার জন্য বা ওমেন্স ডে, মাদার্স ডে, এই ডিজাইনগুলো খুব ভালো লাগে আর কি। আমি এটা একটু মোটা মোটা করে দিচ্ছি বর্ডারগুলো, যেন আর একটু সুন্দর লাগে। এইবার আমি ঠোঁটটা বানাচ্ছি, এটাও চকলেট গানাশ, মানে হোয়াইট চকলেট গানাশ, তার সঙ্গে আমি রেড কালার মিক্সড করেছি। ঠোঁটটা এখানে হাইলাইট করছি। প্রতিটা কাজ করার সময় আমি কিন্তু খুব সাবধানতার সঙ্গে করছি, কেননা ফুল বানিয়ে একটা কেক ডেকোরেশন করা আলাদা, আর কারোর মুখ আঁকছি মানে এখানে ভুল করলেই জিনিসটা দেখতে একদমই খারাপ লাগবে। সেই কারণে একটু ধীরে সুস্থে কাজটা করতে হবে। এখানে তবু আমি একটু স্পিডেই দেখিয়েছি। আমি কিন্তু প্রতিটা কাজ করার সময় খুব ভেবে চিন্তে করছিলাম। এইবারে কয়েকটা গোলাপ বানাবো। ক্রিমের সঙ্গে আমি রেড কালার মিক্সড করেছি। আর এটা হচ্ছে আমি বড় সাইজের রোজ নজেল ব্যবহার করছি, মানে আর ইলেভেন নজেল নিয়েছি। তার আগে আমি কেক আইসিংটা করেছি যখন, তখন ক্রিমের সঙ্গে আমি one drop orange colour mixed করেছিলাম, যার জন্য একটা স্কিন কালার কেকটা পুরোটা আমি কভার করেছি স্কিন কালার ক্রিম দিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আমার ক্যামেরার ছবিগুলো অত ভালো নয় বলে একটু মানে ডিজাইনগুলো ঠিক প্রপার দেখানো যায় না, কালারটাও ঠিকঠাক বোঝানো যায় না। যাই হোক বন্ধুরা, আমি যেটুকুনি বলছি অন্তত সেটা যদি আপনারা ফলো করেন তাহলে রেজাল্ট ভালোই পাবেন। আচ্ছা, এখানে আমি একটা হার বানাচ্ছি, মানে গোল্ডেন সুগার বল, এগুলো সব খাওয়া যাবে। একটা একটা করে ধরে বসিয়ে দিলাম। আস্তে আস্তে আমি এগুলো একটু চেপে দিচ্ছি, কেননা কেকটা অনেকটা দূরে যাবে, যেন সরে না যায়। এটা হচ্ছে যে কাস্টমার আমাকে অর্ডার দিয়েছিলেন, হাজব্যান্ড আর কি, ওয়াইফের বার্থডেতে। আমি ভাবলাম এই ডিজাইনটা একদম পারফেক্ট হবে, সেই হিসাবে আমি ডিজাইনটা করেছি। দুল বানিয়ে দিচ্ছি আমি, তিনটে করে সুগার বল এখানে দিয়ে দিয়েছি। আর নামটা আমি কেকের সাইডে লিখে দিচ্ছি চকলেট গানাশ দিয়ে। এই যে আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.